হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান হিসেবে শপথ নিলেন ত্রিশ বছরের পৌর সদস্য সৌমিত্র ঘোষ। হুগলি চুঁচুড়া পৌরসভার ত্রিশ নম্বর ওয়ার্ডের একটানা ত্রিশ বছরের পৌর সদস্য এবং পূর্ত বিভাগের পৌরপ্রধান পরিষদ সদস্য সৌমিত্র ঘোষ পৌরপ্রধান হিসেবে আজ পৌরসভা প্রাঙ্গণে শপথ গ্রহণ করলেন। শপথ বাক্য পাঠ করান জেলা যুব আধিকারিক মৌলি সান্যাল। আজ ছিল সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্মতিথি উপলক্ষে বিশেষ পুজোপাঠ। শপথ গ্রহণের আগে তিনি রথতলার শ্রী শ্রী রামকৃষ্ণ ভবনে যান। সেখানে পুজো দিয়ে এসেই শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেন। এদিন শপথ গ্রহণের আগে পৌর সদস্যদের নিয়ে বোর্ড মিটিংয়ে সৌমিত্র ঘোষকে পৌর প্রধান হিসেবে মনোনীত করা হয়। তারপর হুগলি শ্রীরামপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও বিধায়ক অরিন্দম গুঁই পৌর প্রধান হিসেবে সৌমিত্র ঘোষের নাম ঘোষণা করেন। সেই সময় সুসজ্জিত মঞ্চে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সরকারি কৌঁসুলি সংযুক্তা গাঙ্গুলি, উপপৌরপ্রধান পার্থ সাহা, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান তাপস মুখোপাধ্যায় সহ অন্যান্য ওয়ার্ডের পৌর সদস্যরা। তার এই ঘোষণাতে বিভিন্ন পৌর সদস্য সহ এলাকার নাগরিকরা উল্লাসের সঙ্গে তাকে অভিবাদন জানান। এদিন পৌরপ্রধানের শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে সকাল থেকেই ছিল সাজো সাজো রব। পৌর কর্মচারীদের মধ্যেও একটা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে সাধারণ নাগরিক, পৌর শ্রমিক কর্মচারী ইউনিয়ন সহ বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে নতুন পৌরপ্রধানকে সম্মাননা জানান। পৌরপ্রধান জানান, বোর্ডের মেয়াদ এই দেড় বছরের মধ্যে সকলকে নিয়ে তিনি পৌরসভার উন্নয়নের ধারা ও পরম্পরাকে মেনে সকল কাজে এগিয়ে যাবেন।
পৌরসভার নতুন চেয়ারম্যান শপথ নিল।
এই সুযোগ আমার অনেক প্রাণ ভালোবাসা, আশীর্বাদ রইল।
আগামী দিন যে পৌরসভা যেভাবে চলছিল, এখন কি অন্যভাবে চলবে পৌরসভা?
একটা কথাই বলবো, বাঁশবেড়িয়া পাবলিক ক্লাব আমাকে যে সবাই মিলে ব্যস্ত হয়েছে, আমরা তাদের সঙ্গে ব্যস্ততা নিয়ে কাটাই, তারাও ব্যস্ত, আমিও ব্যস্ত, যার ফলে উভয় রিলেশনটা খুবই ভালো।
পৌর পরিষেবা মানুষের স্বার্থে যা যা করার এই পৌর বোর্ড করবে। চেয়ারম্যান একা কিছু নয়, চেয়ারম্যান তার টিম নিয়ে করবে।
আমি সেটাই বলবো নবনিযুক্ত চেয়ারম্যানকেও বলবো, যদি মানুষের কাজ না করলে কিন্তু
চুঁচুড়া মানুষের মনের যে আকাঙ্ক্ষা সেটা নিশ্চয়ই পূরণ হবে।
দীর্ঘ সময় দেখা
দাদা আপনি
আমরা কিন্তু ব্যর্থ হয়ে যাবো।
গেছিল যে শ্রমিকদের মাইনে মাইনে যারা অস্থায়ী কর্মীরা রয়েছে তাদের
মানুষই আমাদের সম্মান, মানুষ আমাদের শক্তি শক্তি।
আমরা একটা টিম,
মাইনে,
মানুষের জন্য কাজ করবো, তবে হয়তো পার্টির কাজ করবো।
এই টিম ওয়ার্ক করে শ্রমিকদের যে মায়না সমস্যা আছে সেটাও মেটাবো।
আমরা পার্টির ঊর্ধ্বে কেউ নই, পার্টি আমাদের মাথা মাথায় সেটা দলের ব্যাপার, কিন্তু যখনই চেয়ারম্যান হয়ে যাবে চেয়ারে বসবে তখন কিন্তু সেটা পাবলিকের হয়ে গেল।
পৌরসভায় সব থেকে বেশি কর্মী রয়েছে, সেই কর্মীরা দেখা যায় যে সেইভাবে কাজ করতো না।
যাতে পাবলিকের সব পরিষেবা সৌমিত্র ভালোভাবে দেয়,
ডিসিপ্লিন যাতে ফেরে আমরা সবাই মিলে দেখব।
দাদা আপনাদেরই তো দলের এই শাসক ভোট ছিল, আপনাদেরই অধিকাংশ উনত্রিশটা কাউন্সিলর ছিল, তারপরে এরকম অস্থির হয়েছিল পরিস্থিতি।
এই কথা বলে সকলকে প্রাণ ভরা ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আবার পথশ্রী প্রদর্শনী সূচনা জামালপুর হচ্ছে, মেন গেটে হবে, ওখানে বারোটা টাইম আছে।
অস্থির পরিস্থিতি এটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তৈরি করে গেছিলেন।
আমি আবার সকলকে পুনরায় ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে নমস্কার জানিয়ে আমি ক্ষুদ্র বক্তব্য রেখে আমি চলে যাচ্ছি।
আমাদের ভিত ঠিক করে আগামী দিনে আরো সুন্দর।
চেয়ারম্যান হচ্ছি বাঁশবেড়িয়া পৌরসভা, তার আগে আমি পিডাব্লিউডি সিআইসি ছিলাম, আবার সৌমিত্র পিডাব্লিউডি সিআইসি থেকে চেয়ারম্যান হয়েছিল। ব্যাপারটা মূলত আমরা এক ক্যাটাগরি থেকে আরেক ক্যাটাগরিতে গেলাম। আমি ও আচ্ছা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই সৌমিত্রকে আমার অনেক প্রাণ ভরা ভালোবাসা, আশীর্বাদ রইল। একটা কথাই বলবো, বাঁশবেড়িয়ার পাবলিক যেরকম আমাকে নিয়ে সবাই মিলে ব্যস্ত হয়েছে, আমি তাদের সঙ্গে ব্যস্ততা নিয়ে কাটাই, তারাও ব্যস্ত, আমিও ব্যস্ত, যার ফলে উভয় রিলেশনটা খুবই ভালো। আমি সেটাই বলবো নবনিযুক্ত চেয়ারম্যানকেও আমি বলবো যাতে মানুষের কাজ না করলে কিন্তু আমরা কিন্তু ব্যর্থ হয়ে যাবো। মানুষই আমাদের সম্মান, মানুষ আমাদের শক্তি, সব কিছু। মানুষের জন্য কাজ করবো, তবে আমাদের পার্টির কাজ করবো। আমরা পার্টির ঊর্ধ্বে কেউ নেই, পার্টি আমাদের মাথার উপর থাকে, সেটা দলের ব্যাপার। কিন্তু যখনই চেয়ারম্যান হয়ে যাবে, চেয়ারে বসবে, তখন কিন্তু সে পাবলিকের হয়ে গেল। যাতে পাবলিকের সব পরিষেবা সৌমিত্র ভালোভাবে দেয়, এই কথা বলে এবং সকলকে প্রাণ ভরা ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজই আবার পথশ্রী প্রকল্পের সূচনা হচ্ছে, আমার পৌরসভাতে হচ্ছে।
এই আমাদের অঙ্গীকার, আমাদের মানুষ পাঠিয়েছে পরিষেবা দেওয়ার জন্য, আমরা পরিষেবা দেব। যে আমাদের পরম্পরায় পৌরসভা চলছিল ঠিক সেভাবেই চলবে। আগামী দিন আমরা আরো চুঁচুড়াকে সাজিয়ে উঠব, এই আমাদের অঙ্গীকার। আপনাদের আশীর্বাদ আমাদের।
প্রধান সাহেব শ্রী সৌমিত্র ঘোষ মহাশয়কে অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জেলা প্রশাসনের তরফ থেকে। এখন আমরা শপথ গ্রহণ অনুষ্ঠানটি শুরু করছি। আমি শ্রী
শ্রী সৌমিত্র ঘোষ ঈশ্বরের নামে শপথপূর্বক
সৌমিত্র ঘোষ ঈশ্বরের নামে সত্যনিষ্ঠার সহিত ঘোষণা করিতেছি যে
নিষ্ঠার সহিত ঘোষণা করিতেছি যে
যথাযথ ও আইনানুযায়ী
যথাযথ ও আইনানুযায়ী
হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান হিসাবে
হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান হিসাবে
কর্তব্য সম্পাদন করা ব্যতিরেকে
কর্তব্য সম্পাদন করা ব্যতিরেকে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
আমার বিবেচনাধীন বিষয়সমূহ
আমার বিবেচনাধীন বিষয়সমূহ অথবা পৌরপ্রধান হিসাবে
অথবা পৌরপ্রধান হিসাবে যেসব বিষয় আমার গোচরে আসিবে
যেসব বিষয় আমার গোচরে আসিবে তাহা আমি কোনো ব্যক্তি
তাহা আমি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণের গোচরে আনিব না
বা ব্যক্তিগণের গোচরে আনিব না বা প্রকাশ করিব না।
বা প্রকাশ করিব না। ধন্যবাদ।
নমস্কার।
হুগলি থেকে আব্দুল গফফারের রিপোর্ট, Notun Poigam.